অন্তর্বর্তী সরকারের এই এক বছরে সবচেয়ে বড় ব্যর্থতা কোনটি? উত্তর হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হওয়া। পুলিশের চোখের সামনে অপরাধ হচ্ছে, দিন দুপুরে মানুষের প্রাণ কেড়ে নেওয়া হচ্ছে, অথচ দেখার কেউ নেই যেন। আইন শৃঙ্খলার এমন বেহাল দশা দেশের মানুষ আগে কি কখনো দেখেছে? এছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা, শিক্ষা ব্যবস্থা নিয়ে সংকট, অন্তর্বর্তী সরকারের এখন হাজারটা সমালোচনা আছে, অথচ তুমুল জনপ্রিয়তা আর মানুষের হাজারটা প্রত্যাশা নিয়ে এক বছর আগে তারা ক্ষমতায় বসেছিল। এই এক বছরে অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম এবং সবচেয়ে বড় ব্যর্থতা হলো আইন শৃঙ্খলার অবনতি। দেশে যখন তখন যেখানে সেখানে প্রাণহানি ঘটা এখন রুটিনে পরিণত হয়েছে। এছাড়া দলবল নিয়ে প্রতিপক্ষের উপর চড়াও হওয়া, মব সৃষ্টি করা কিংবা ভাঙচুর ও লুটপাট সবই হচ্ছে অবাধে। ক্ষমতায় বসার পর থেকেই অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা নিয়ে চ্যালেঞ্জের মুখে ছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ক্ষতিগ্রস্ত সব পুলিশ ফাঁড়ি এবং থানাগুলোকে এখনও পুরোপুরি কাজ করার মতো পরিস্থিতিতে আনা যায়নি। জুলাই আন্দোলনের সময় থানা থেকে বহু নিয়ে গিয়েছিল অপরাধীরা, যার অধিকাংশ এখনও উদ্ধার করা যায়নি। এতে বিভিন্ন এলাকায় অপরাধের ঘটনা অনেকটাই বেড়েছে। এছাড়া অন্তর্বর্তী সরকারের সময় গোয়েন্দা সংস্থার তৎপরতা কমে গেছে উল্লেখযোগ্যভাবে। এখন অপরাধ কিংবা ষড়যন্ত্র কোনো কিছুই আগে ভাগে শনাক্ত করতে পারছে না গোয়েন্দারা। ফলে দেশে সংঘবদ্ধ অপরাধ চক্রের দৌরাত্ম্য বেড়েছে। এই সরকারের দ্বিতীয় ব্যর্থতা হলো বিচার ও সংস্কার করতে না পারা। দেশের চলমান অপরাধগুলোতে তো বটেই, জুলাই আগস্টের এত এত প্রাণহানির ঘটনায় জড়িতদেরও এখনো শাস্তির আওতায় আনা যায়নি। বিচারের নামে শুনানি লাইভ করে মানুষের আগ্রহ বাড়ানো হচ্ছে ঠিকই, কিন্তু কাজের কাজ হচ্ছে না কিছুই। আওয়ামী লীগের কিছু নেতা দেশে থেকে ধরা পড়লেও অধিকাংশ বাইরে আরামায়েশ করছে, যাদেরকে ফিরিয়ে আনতে ন্যূনতম সফল হয়নি অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছিল সংস্কার ও পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে, এখন সেখানে তারাই যেন পুরনো ব্যবস্থার নতুন মুখ। সরকারের সবকিছুতেই আশ্বাসের বাণী, বাস্তবে নেই সেসবের ছিটে ফোটা। ক্ষমতা পাওয়ার এক মাসের মধ্যেই সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও জনপ্রশাসন সংস্কার সব মিলিয়ে ছয়টি আলাদা কমিশন গঠন করা হয়। পরবর্তী সময়ে আরও চারটি সংস্কার কমিশন যুক্ত করা হয়েছিল। এই দশটি কমিশনের কোথায় কি সংস্কার হওয়া প্রয়োজন তা নিয়ে কাজও শুরু হয়েছিল। এরপর রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে পূর্ণাঙ্গ সংস্কার কাজের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছিল সরকার। তবে এই সংস্কার কাজ কবে শেষ হবে তা এখনও জানা যায়নি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও অন্তর্বর্তী সরকার খুব বেশি সুবিধা করতে পারেনি। বিশেষ করে গার্মেন্টস সেক্টরের অস্থিরতা রফতানি আয়ে বাংলাদেশকে বেশ ভোগাচ্ছে। ক্ষতির কারণে বন্ধ হয়েছে অনেক ফ্যাক্টরি ও কলকারখানা। রং চং করে বিনিয়োগ সম্মেলন হলেও সেটা ছিল এক প্রকার শুভঙ্করের ফাঁকি। রাজনৈতিক অস্থিরতা আর আইন শৃঙ্খলার অবনতির কারণে বিদেশি বিনিয়োগ কমেছে উল্লেখযোগ্য হারে। নতুন বিনিয়োগকারীদের কাছে খুব একটা আস্থাভাজন হয়ে উঠছে না বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের আরেকটা ব্যর্থতা হলো দেশের প্রতিষ্ঠানগুলোকে সচল করতে না পারা। দেশে নীতি নির্ধারণী স্তরে সিদ্ধান্তহীনতা, সমন্বয়হীনতা এবং নেতৃত্বহীনতার ফলে অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও সংস্থা স্থবির হয়ে পড়েছে। অন্তর্বর্তী সরকার বলেছিল তারা একটি নিরপেক্ষ ও স্থিতিশীল প্রশাসন নিশ্চিত করবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সিদ্ধান্তহীনতা ও প্রশাসনিক দুর্বলতা মিলিয়ে রাষ্ট্রের চাকা অনেকখানি জটিলতায়। অন্য বিষয়গুলোর মতো শিক্ষা ব্যবস্থারও তেমন কোনো উন্নতি হয়নি অন্তর্বর্তী সরকারের আমলে, বরং আগের স্থবিরতার সাথে যোগ হয়েছে নতুন নতুন অনিশ্চয়তা। গুরুত্বপূর্ণ পরীক্ষা আর সেগুলোর ফল প্রকাশ নিয়ে নানামুখী আলোচনা ছিল। এদিকে কর্মসংস্থান না বাড়ায় বেকারত্ব দিনকে দিন প্রকট হচ্ছে। আগে বাইরের দেশগুলোতে সহজে গিয়ে আয়ের সুযোগ ছিল, এখন সেটাও বন্ধ হয়েছে। অনেকগুলো দেশ বাংলাদেশিদের জন্য ভিসা স্থগিত রেখেছে। এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার ইতিবাচক ভূমিকা রাখতে পারেনি। নারী অধিকার ও গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও এই সরকারের ব্যর্থতার পরিচয় রয়েছে। সব মিলিয়ে মানুষের তুমুল আশায় তারা যেন জল ঢেলে দিয়েছে।